খাবে।
alisha, তোমার চোখ কোনটা? চোখ কোনটা? চোখ কোনটা? চোখ।
আমার মন খারাপ, মানে এটারই মনে হয় বলে মন খারাপ, যে মানুষের মন খারাপ থাকে না, ওটা আমার আমার মনের কিছু একটা হয়েছে, আমি জানি না।
স্যারের কাছে একটা প্রশ্ন আছে আমার।
হ্যাঁ হ্যাঁ বলো।
স্যারের কাছে প্রশ্ন হচ্ছে আপনার স্টুডেন্ট কেমন শিখতেছে?
সেন্স খুব ভালো, ব্রেন ভালো।
আচ্ছা, সো তোমরা যারা অনেক অনেক খুশি হও তাদের জন্য সুখবর যে তোমাদের আপু আজকে নিজে থেকে বলছে।
হুম।
আমরা এখন একটা গান এনজয় করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video. তো আজকে তোমাদের সাথে চলে আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে হাজির হইলাম, যে ভ্লগে তোমরা আজকে দেখতে পারবা যে তোমাদের tisha আপু কিভাবে হারমোনিয়াম শিখে, গান শিখে সেটা। কারণ আজকে অলরেডি হচ্ছে ও গানের টিচার আসছে, ওইখানে বসছে, তো তোমাদের সাথে আজকে শেয়ার করি যে কিভাবে ও গান গায়, গান গাওয়া শিখতেছে। ওর এটা খুব আসলে কি মানে খুবই শখের একটা বিষয় ছিল যে ও গান গাবে, গান গাওয়া শিখবে, হারমোনিয়াম শিখবে। তো এই ব্যাপারটা একটা সময় যতটুকু পারছিলাম সেটা ট্রাই করছিলাম, আর এখন আস্তে আস্তে শিখতেছে প্রতিনিয়তই। তো আলহামদুলিল্লাহ ও শিখুক, এতেই আমার খুশি। তো আজকে চলো তোমাদের সাথে শেয়ার করি যে কীভাবে ও হারমোনিয়াম শিখতেছে।
তোমাদের ভাইয়া আমাকে হাতে পায়ে ধরে রিকোয়েস্ট করছে যাতে এখানে আমি ভয়েস ওভার দিয়ে দিই।
না না, এটা বলতে বলিনি।
এটাই আমি বলবো যেটা সত্য।
না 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 না, এটা বলতে বলিনি।
না আসলে হয়েছে কি, এখানে তোমাদের ভাইয়া র ভয়েস রাখতে চাচ্ছিল, বাট আমি চাচ্ছি যে গানটা পুরোপুরি শিখে তোমাদের একটা সারপ্রাইজ দিব, একটা গানের ভিডিও আপলোড দিব। এটা ভালো হয়েছে না বলো? কিন্তু ও চাইছিল আজকেই তোমাদের গানটা শুনে দিবে, তাই আমাকে বলতেছে যেহেতু তুমি এখানে মিউট করছো তাহলে তুমি ভয়েস ওভার দাও।
কারণ আমি হচ্ছে সব ভিডিও হচ্ছে তোমাদের সাথে র ভয়েসে শেয়ার করি, যেটা আমার ভয়েস ওভার দিতে পছন্দ না এই কারণে। আর এই জায়গাতে এত সুন্দর ভয়েসের গান, এত সুন্দর কণ্ঠের গান, আমার প্রিয় মানুষটার গান কত সুন্দর করে গাইছে, সেই ভয়েস ওভার মানে সেই গানের জায়গাটারে মিউট করে দিয়ে নিয়ে ভয়েস ওভার দিতে বাধ্য করতেছে। তাহলে বলো কি করা উচিত এখন ওরে?
আসলে আমার অনেক বেশি মন খারাপ ছিল সবকিছু মিলে।
স্যারের কাছে একটা প্রশ্ন আছে আমার।
হ্যাঁ হ্যাঁ বলো।
স্যারের কাছে প্রশ্ন হচ্ছে আপনার স্টুডেন্ট কেমন শিখতেছে?
সেন্স খুব ভালো, ব্রেন ভালো।
আচ্ছা,
আহ, এখন সমস্যা হচ্ছে রুটিনটা একটু চেঞ্জ করতে হবে। যেমন রাত জাগে, সারা রাত জাগে তো, আহ, সারাদিন ঘুমায়, তো এইটা নাইটটা শুধু ঘুমের জন্য আর ডেটা কাজকর্মের জন্য, প্র্যাকটিসের জন্য।
জি।
তাহলে মানসিকতা ভালো থাকবে,
কাজে মন থাকবে,
কাজে মন থাকবে, মাথা গরম হবে না। হ্যাঁ, তাছাড়া সব ঠিক আছে। একটু রেয়াজ করতে হবে প্রতিদিন, এমনি সব ঠিক
হ্যাঁ।
এছাড়া সুর কেমন, কণ্ঠ কেমন?
আছে। কণ্ঠ সুন্দর, রেয়াজ করলে আরো ভালো হবে।
কণ্ঠ সুন্দর। এই কথাটা এই কথাটা আমি ওরা অনেক আগে বলছি, জীবনেও বিশ্বাস করে না। আমারে বলছিল একটা কথা যে আমি যার কাছে গান শিখবো সে যদি বলে যে হচ্ছে গিয়ে আমার কণ্ঠ সুন্দর, তাহলে আমি বিশ্বাস করব।
কণ্ঠ ভালো
এখন তোমার এখন তোমার বিশ্বাস
স্যার অনেকবারই বলছে সুন্দর।
না, কণ্ঠ ভালো এবং সুরও ভালো।
হয়েছে?
কণ্ঠ কণ্ঠ এক জিনিস আর সুর আর এক জিনিস। হ্যাঁ, কণ্ঠ মানে আমার সাউন্ডটা কেমন, কর্কশ
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
নাকি খুব চাপা না চিকন, এটা হচ্ছে কণ্ঠ। আর সুর হচ্ছে
আচ্ছা,
মেলোডি।
আচ্ছা, স্যারের হচ্ছে একটু আপনার লোকেশন আর অ্যাড্রেসটা যদি বলে দেন, অনেকে যদি কারো প্রয়োজন হয় সেই ক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ করতে পারবে।
আমার বাসা হচ্ছে ফ্যান্টাসি কিংডম, আশুলিয়া, জামগড়া, ওখানে একাডেমি, কালিয়াকৈর একটা একাডেমি আছে, আর সব জায়গায় শেখায়, ঢাকার ভিতরে সব জায়গায়।
আচ্ছা, সেই ক্ষেত্রে
আর স্যারের একাডেমিতেও স্যার শিখায়, তো স্যার একাডেমির ডিটেলস স্যারের কি হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেই, কি বলেন স্যার? যারা আপনার সাথে যোগাযোগ করতে চায় হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দিব।
হুম, দিতে পারেন, হ্যাঁ হ্যাঁ দিতে পারেন।
তোমরা যারা সারা ঢাকা শহরে একদম গান শিখতে চাও বা সাভারে যারা আসো একাডেমিতে এসে শিখতে চাও, অবশ্যই স্যারের সাথে যোগাযোগ করতে পারবা। আর স্যারের একটা পেজও আছে ছোটখাটো, না স্যার?
এখন তো
হ্যাঁ, ওটা চালাই না আর কি, সময় পাই না, খুব ব্যস্তর ভিতরে থাকি।
হ্যাঁ, মানে স্যার এত স্টুডেন্ট স্যারের মাশাআল্লাহ ডিওএইচএসেই চার পাঁচজন, তো এরকম এত স্টুডেন্ট যে স্যার পেজের পিছনে সময় দিতে পারে না। আর আমাদের যেটা অভ্যাস, আমাদের সাথে যারাই আসে বা পরিচয় হয় সবাইকেই বলি পেজ খুলতে, অনলাইন প্ল্যাটফর্মটা দাঁড়া করাইতে। স্যারকেও বলছি, স্যারের পেজ আছে, তো স্যারের পেজটা আমি স্ক্রিনে দিয়ে দিব এবং পেজটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা সবাই ফলো করে রাখবা স্যারের পেজটা। আমি চাই আমার সাথে যারাই আসবে ইন ফিউচারে তারা আমার ভালো চাক আর না চাক, আমি তাদের ভালো সবসময় চাবো যে সবারই অনলাইন প্ল্যাটফর্মে একটা জায়গা হোক। যেহেতু আমি এই ক্ষেত্রেই হেল্প করতে পারবো, এছাড়া তো অন্য কিছু পারবো না, আমি যেহেতু এই প্ল্যাটফর্মে আসি তো আমি সবাইকে হেল্প করবো। এখন উপরে ওঠার পরে তারা কি করবে আমার সাথে এটা একান্তই তাদের ব্যাপার, বাট আমি চাবো সবাই উপরে উঠুক, সেটা যেই হোক ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো স্যার আপনার স্টুডেন্টে তাহলে একটা একটা গান গাওয়া শোনান আজকে, মানে মানে আপনার স্টুডেন্টরে দিয়ে গান গাওয়ান, প্র্যাকটিস দিছিলেন এর আগে একটা গানের?
স্যারের স্টুডেন্ট এখনো গান গাওয়ার জন্য তৈরি নাকি স্যার?
না, এর আগে এর আগে এর আগের ক্লাসে একটা গান দেওয়া হয়েছিল।
হ্যাঁ, এটা করেছিলাম, কিন্তু ওটা একটু প্র্যাকটিস করার দরকার ছিল।
হ্যাঁ,
তারপর কি যেন একটা গান দিয়েছিলাম, যেন কি যেন গান দিয়েছিলাম, রবনা রবনা।
কিন্তু আমি তো এবার করতে পারি না। হ্যাঁ, গান দিছিলেন হচ্ছে ওইটা রবনা। হ্যাঁ,
আমরা এখন একটা গান এনজয় করি।
আন্টি কই ভাইয়া, চা দিতে বলেন স্যারকে, আমিও খাবো।
নেয়া যে আম্মুরা চলে যাবে, তারপর হচ্ছে সব কিছু মিলায় সব দিকে মিলায় নেওয়া অনেক বেশি মন খারাপ ছিল। জানি না আসলে কেন মাঝে মাঝে মন খারাপের কোনো কারণ থাকে না। আর সেই মন খারাপের সময় দেখি স্যার চলে আসছে হঠাৎ। তোমাদের ভাই বলতেছে যে আজকে স্যার আসবে, তুমি রেডি হও। পরে তো হারমোনিয়াম তো লুকায় রাখতে হয় আমার মেয়ের জন্য, সে এটারে বাজাইতে না পারলে কান্না করে, এই জন্য লুকায় রাখতে হয়, সেখান থেকে বের করছি। স্যার যদি এটা জানে যে আমার হারমোনিয়াম আমি লুকায় রাখি, সে আমাকে বলছে প্রতিদিন দুই তিন ঘন্টা হচ্ছে প্র্যাকটিস করার জন্য, এটা তো করি না, ধুয়ে ধুয়েরাও দেখি না। তো এটাই বলতেছে যে আমি যেদিন যেদিন আসি সেদিন তোমাকে শিখাই, তাও তুমি এত ভালো পারো, তাহলে যদি একে একে প্র্যাকটিস করতে আরো কত ভালো পারতা।
আসলে মেইনলি ব্যাপারটা যেটা হয়েছে আমি তোমাদের সাথে একটু শেয়ার করি। মূলত হচ্ছে তিশুর গান শেখার ছোটবেলা থেকে অনেক শখ ছিল, হারমোনিয়াম শেখার, বাট আনফর্চুনেটলি ছোটোবেলায় সেই জিনিসটা হয় নাই। তো বড়োবেলায় যখন এই জিনিসটা আমি জানতে পারছি, আমার সাথে থাকা অবস্থায় যখন জানতে পারছি, তখন তোমরা জানো যে একটা ভ্লগে আমি দেখাইছিলাম ওরে হচ্ছে হারমোনিয়াম টাইনা নিয়ে সারপ্রাইজ করছিলাম। তো তখন থেকে আমার পার্সোনালি খুব ইচ্ছা যে ও কবে গান শিখবে আর হচ্ছে কবে গান গাবে, গান গেয়ে শোনাবে। তো এই জিনিসটা আমার ইচ্ছার জন্যই এখন, মানে ওর নিজের ইচ্ছা যেটা ছোটোবেলা থেকে ছিল, সেই ছোটোবেলার ইচ্ছাটাকেই হচ্ছে বড়বেলায় এখন তার হাজব্যান্ডের ইচ্ছা পূরণ করার জন্য তার বাধ্য হয়নি এখন গান শিখতে হইতেছে।
তো তোমরা দেখলা
যে কিভাবে তোমাদের আপু গান গাইলো। আর এখানে সবচেয়ে বড় কথা স্যারের কণ্ঠ তো মাশাআল্লাহ অনেক সুন্দর, কিন্তু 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 মেইনলি একটা ব্যাপার যেটা আছে সেটা হচ্ছে কি যে স্যারের সাথে যদি আমি গান গাওয়া শুরু করি তাহলে আবার তোমাদের আপু চান্স পায় না।
অনেক সুন্দর। স্যার গান গাইলে আমি আর কনফিডেন্স পাই না। অনেক সুন্দর হয় তোমাদের ভাইয়ের কণ্ঠ অনেক সুন্দর।
এটা ও বলছে, প্লাস হচ্ছে স্যারও বলছে, তাই না স্যার?
আর যেটা সত্য তোমরা তো সবাই জানো, আগে তোমাদের ভাই গান গাইতো না, লাইভে কত গান গাইতো। আজকে লাইভে যাই ইউটিউব থেকে।
শুরু হবে আজকে থেকে গান।
হ্যাঁ করো
আমি আমি এখন প্র্যাকটিস করব, মানে এখন না, ওদের মানে মানে ওর ক্লাসটা শেষ হইলে, ওদের বলে ফেলছিলাম, সরি স্যার, ওর ক্লাসটা শেষ হইলে তারপরে আমরা আমরা লাস্টে একটা সেশন করি যেটা স্যার আর আমি একটু প্র্যাকটিস করে রাখি, একটু একটু করে শিখি আমি ওদের পাশে।
প্রতিবারই।
হ্যাঁ, সো দেখতে থাকো, অপেক্ষা করো। আর স্যারের ডিটেলস তো তোমাদের সাথে শেয়ার করছি, অবশ্যই স্যারের পেজটা ফলো করে দিও। আর হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, যদি তোমাদের প্রয়োজন হয় সেই ক্ষেত্রে অবশ্যই স্যারের সাথে যোগাযোগ করে তোমরাও শিখতে পারো।
আবার প্লিজ তোমরা সবার মতো এটা করো না যে স্যারকে ডিস্টার্ব করবা, আমাকে চাবা যে তিশা আপুকে, স্যার কিন্তু আমাকে দিতে পারবে না, স্যার সপ্তাহে একবার আমার বাসায় আসে। সো অযথা কেউ টেক্সট করবা না, শুধুমাত্র গান রিলেটেড যদি কোনো কিছু তথ্য জানা থাকে বা শেখার থাকে বা কিছু তোমাদের বাচ্চা কাচ্চাকে শিখাইতে চাও, সেই ক্ষেত্রে হচ্ছে অবশ্যই যোগাযোগ করবা।
হ্যাঁ,
তিশা আপুকে কিন্তু এখানে পাবা না।
আর কারো হ্যাঁ আর কারো যদি হচ্ছে বড় বয়সে এরকম বাচ্চা হওয়ার ইচ্ছা হয় সেই ক্ষেত্রেও যোগাযোগ করতে পারো তোমরা।
হ্যাঁ, শখ পূরণ করতে ইচ্ছা হয় বুড়ো বয়সে, সেটাও পারবা।
স্যার চলে গেছে, পড়াশোনাও শেষ। আর এই জায়গায় দাঁড়া দাঁড়া এখন তোমাদের আপু খাচ্ছে। আর তোমাদের আপু, আমি তো এতক্ষণ তোমরা আমার যতটুকু দেখছো ততটুকু দেখছো যে আমি একটা ব্ল্যাক কালার শার্ট পরা, কিন্তু এখন তোমাদেরকে একটা জিনিস দেখাই, দাও তো দেখো শার্ট চেঞ্জ কেন জানো? কারণ তোমাদের আপু আজকে অনেক দিন পরে বলছে যে তোমাদের আপুর সাথে একটু ম্যাচিং করে একটা শার্ট পরতে, কিছু ভিডিও বানাবে।
হুম,
সো তোমরা যারা অনেক অনেক খুশি হও তাদের জন্য সুখবর যে তোমাদের আপু আজকে নিজে থেকে বলছে।
আমার কেমন লাগতেছে, খালি কান্না আসে।
কেন মানা,
জানি না
এটা কেমন কথা বললা? বলছি তার কোনো ভুল ত্রুটি করবো না,
সেই জন্য না, এমনি কেমন জানি লাগে,
সবকিছু মিলে স্ট্রেস লাগতেছে অনেক।
জানি না আসলে, মাঝে মাঝে আসে না কেমন যেন লাগে ওরকম, কিছু ভালো লাগতেছে না,
কালকে ঘুরতে যাবা?
জানি না।
চলো কালকে ঘুরতে যাই।
আমার মন খারাপ, মানে এটারই মনে হয় বলে মন খারাপ, যে মানুষের মন খারাপ থাকে না, ওটা আমার আমার মনের কিছু একটা হয়েছে, আমি জানি না,
তোমার মন বারবার ভেঙে দিছি দেখে তোমার কাছে এমন লাগে।
জানি না এগুলো না, বাট কেমন যেন লাগে, আমার ভালো লাগছে না, মন চাইতেছে একা একটু কোথাও ঘুরতে যেতে পারতাম একা একা।
একা কোথায় যাওয়া ঘুরতে?
আল্লাহ, একটা টিকটিকি পড়লো উপরে থেকে।
টিকটিকিটাও বলতেছে যে একা ঘুরতে যাইতে হবে না, আমার নিয়ে চল। হুম, একা কোথায় যাবো?
হুম,
চলো তো তুমি আর আমি চলো ঘুরে আসি।
জানি না, না
কি হয়েছে? এই এই পাগলি, কি হয়েছে? মন খারাপ করে না,
না আমি তো মন খারাপ করি না, মানে আমার কেমন যেন লাগতেছে, অস্থির অস্থির লাগতেছে,
বুঝতেছি লাইফে আমাদের যা যাচ্ছে সব কিছু নিয়ে স্ট্রেসে আছো, সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। হুম,
ভালো লাগতেছে না।
মন খারাপ করে না এভাবে না। এই তোমাদের সাথে একটু পরে কথা বলি। দেখো আপার কাছে বসে বসে নিয়ে কার্টুন দেখতেছিল, আমি জাস্ট ডাক দিছি যে বাবা একটু ভিডিও বানাইতে হবে আসো।
আচ্ছা,
তুমি কি বললা তারপরে?
আহ একলাই নামে, একটাই নামে, একই নামে একটা পচা বেবি, পচা বেবি একটা।
আজকে জুতো পরে একা একা কে হাঁটছে? হ্যাঁ বাবা, আব্বা, জুতো পরে কে হাঁটছে একা একা? হ্যাঁ কে হাঁটছে? আম্মুর মন খারাপ, আম্মুকে তো পাপা দিয়ে দাও।
একটা পাপা দাও দেখে, এই যে সবাইকে দেখো তো, তুমি পাপা দিতে পারো, এই যে এই
বাবা তোমার চোখ কোনটা? চোখ alisha তোমার চোখ কই?
আবার তোমার চোখ কই, চোখ কই, চোখ এখন দেখাবে না, সব দেখাইতে পারে।
চোখ
যাও, এটা তো তোমার ওষুধ, হ্যাঁ এটা তুমি খাবে।
বাবা, alisha তোমার চোখ কোনটা? চোখ কোনটা? চোখ কোনটা? চোখ দেখি, তোমার কান কোনটা?
ওই দেখেই তো তোমার কান কই, কান
কান কোথায় বাবা?
এখন দেখাবে না, এখন এটা চাচ্ছে এই জন্য। এটা তোমারই, চলো আর সমস্যা, চলো।
আসলে বাধ্য না, আমারও তো যেহেতু ছোটবেলায় শখ ছিল, কিন্তু একটা জিনিস কি জানো, একটা মানুষ এই জন্য কিছু মানুষ বলে না যে ঘোরার বয়সে ঘোরো, মানে তোমার যখন যৌবনকাল তখন তুমি ঘোরো, ট্রাভেল করো, বালিশের নিচে টাকা জমায় কোনো লাভ নাই, ধার করে হলেও হচ্ছে এই বয়সে ঘোরো যাদের আর্নিং নাই। এটা কেন বলে জানো, যখন তোমার বয়স হবে তোমার অনেক টাকা হবে, বাট ওই শখটা, ওই ইচ্ছাটা, ওই মনের ভিতরে একটা ইচ্ছা ওটা থাকবে না। এটা আগে বুঝতাম না, ভাবতাম দূরও বড় হয়ে পুতুল খেলবো, বড় হয়েও সবকিছু করবো, যখন নিজের সংসার হবে কেউ রাগ করতে পারবে না, নিজের মতো করে পুতুল খেলবো। আসলে এটা হয় না, কারণ বড় হলে ওই অনুভূতি থাকে না, ওরকম কিছুই থাকে না।
দায়িত্বর দায়িত্বর বোঝা যখন ঘাড়ে চাপে তখন অনেক কিছুই আসলে জীবন থেকে চলে যায়, তো এরকমটাই সিচুয়েশন হয়েছে। সো যাই হোক, তোমরা সবাই জানো খুব ভালো করে যে আমি এখন থেকে তোমাদের আপুকে যথেষ্ট পরিমাণ সাপোর্ট করার চেষ্টা করতেছি আর চেষ্টা করবো ইনশাল্লাহ, সেদিকে কোনো ত্রুটি রাখবো না। আর এর জন্য তোমাদের সাপোর্ট আমাদের খুব বেশি দরকার, যেটা তোমরা খুব ভালো করেই জানো। যারা চ্যানেলে নতুন আসছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর প্রতিদিন তোমাদের কাছ থেকে আমি নতুন নতুন কমেন্ট আশা করি, তোমরা কমেন্টগুলো করলে আমি রিপ্লাই দিই, আমার খুব ভালো লাগে। তোমাদের সাথে কমেন্টে যখন কথা হয় তখন খুবই ভালো লাগে। আমাদের ভুল ত্রুটিগুলো, আমাদের যা কোনো লাইফে যদি দেখো যে ভুল হচ্ছে বা আমাদের কোনো ভালো জিনিস যেটা তোমরা শেয়ার করতে চাও, আমাদের সাথে বলতে চাও, কমেন্টের মাধ্যমে অবশ্যই শেয়ার করবা। সেই ক্ষেত্রে ব্যাপারটা আরও অনেক বেশি ভালো লাগে।
এখানেও আমার একটা শখের জিনিসের যত্ন নিচ্ছিলাম আমরা, যেটা হচ্ছে আমার পাখি। আমার অনেক শখের পাখি এগুলা, আমার পাখি অনেক বেশি পছন্দ। আর সেটা যেই পাখি হোক না কেন আমার অনেক ভালো লাগে ওদের যত্ন নিতে, নিজে হাতে খাবার দিতে, ক্লিন করতে, সবকিছু অনেক বেশি ভালো লাগে।
যে কারণে একদম সংসারের শুরু থেকেই আমরা দুজনেই পাখি পালি, মাছ পালি, কচ্ছপ পালি। এগুলো পালার পিছনে কারণটা হচ্ছে তোমাদের আপু, কারণ পার্সোনালি ওর এই জিনিসগুলো খুবই বেশি পছন্দ। আর এই যে গাছগুলো দেখতে পারতেছো, এই গাছগুলো ওর অনেক পছন্দ, যে কারণে আমি ওরে কখনো ফুল কিনে দেই না, ফুল না কিনে ফুলের গাছ কিনে দিই সবসময়।
হ্যাঁ, আমার কিন্তু অনেক গাছ আছে আলহামদুলিল্লাহ, তিনটা বারান্দা ভর্তি আমার গাছ। আর আমাদের বারান্দাগুলো তো অনেক বড় বড়, তোমরা দেখেই বুঝতে পারো। তো পাখিগুলো দেখো সামনে এনে রাখছি, যাতে হচ্ছে আমি রুমে শুয়ে শুয়ে পাখিগুলো দেখতে পারি। রাতের বেলা বৃষ্টি আসলে যাতে আমার মনে পড়ে যে, আমার মনে পড়েই, আমি যতই ঘুমে থাকি না কেন বৃষ্টির সাউন্ডে আমার ঘুম ভেঙে যায় আর লাফ দিয়ে উঠে আমি পাখিগুলো সরাই যে বৃষ্টি নামতেছে ওরা ভিজে যাবে। কারণ আসলে তুমি যদি কোনো কিছুর প্রতি তো মায়া থাকে, টান থাকে, তাহলে তুমি এমনিই যত্নবান হয়ে যাবা, সেটার জন্য আলাদাভাবে কিছু করতে হবে না তোমার।
বাইরে এত সুন্দর বৃষ্টি পড়তেছে, বাট অনেক বেশি পোকাও আছে, তো আমি তাড়াতাড়ি করে আটকাই, কারণ আমি পাখিগুলাকে সরাই দিব। তোমাদের গায়ে বৃষ্টি লাগে? ওদের গায়ে এখনো লাগে নাই, বাট যদি লাগে তাই হচ্ছে সরাই দিলাম বাস, কারণ এইদিকে আর বৃষ্টি আসে না আমাদের। আল্লাহ, আমার এত সুন্দর চুলটা এখানে যদি ভিজে যেত, এত সুন্দর বৃষ্টি পড়ছে আল্লাহ। ওরা ছাদে সবাই ভিজতেছে, সামি, মুনতাহা, না মুনতাহা না, সামি, ইরফান, রাজ, আর তোমাদের ভাইয়াও মাত্র গেল। আর এখানে দেখো কত পোকা, এই যে দেখো কারেন্ট নাই এর মধ্যে, জেনারেটরের জন্য সবকিছু জ্বলতেছে। এই বাসাটা থেকে অনেক শান্তি, রাত এগারোটা পর্যন্ত একদম জেনারেটর।
হঠাৎ করে চরম পরিমাণে বৃষ্টি নামছে, রোদ রোদ আবহাওয়ার মধ্যে হুট করে বৃষ্টি। আর এই বৃষ্টি দেখে নিয়ে দেখো সামি, ইরফান, রাজ ওরা সবাই ছাদে এসে নিয়ে ফুটবল খেলতেছে। কিরে কেমন বৃষ্টি পড়ে?
ঝর্ণা ঝর্ণা, পাহাড়ি ঝর্ণা।
কারেন্ট চলে গেছে, এই কারণে ছাদের লাইট জ্বলতেছে না, এই কারণে ওদেরকে লাইট আইনা দিলাম এই মাত্র। আর কি পরিমাণ বিজলি চমকাইতেছে দেখো, যেমন বিজলি চমকাইতেছে তেমন চরম মাত্রায় বৃষ্টি পড়তেছে।
তারপরে কারেন্ট আসে, এরপরে এই যে কাপড় চোপড়গুলা ভাঁজ করে রেখে গেছে খালা প্রতিদিনের মতো, সেগুলো আমি যার যারটা জায়গা মতো রাখতেছি। আর তোমাদের ভাইয়ের ভ্লগে আজকে আমার ভয়েস ওভার শুনে তোমাদের কেমন লাগতেছে? তোমরা কি আমাকে অ্যাকসেপ্ট করে নিবা যে ahad bhai ভ্লগেও আমি মাঝে মাঝে ভয়েস দিব?
আমরা দুইজনই দেবো একসাথে, এটা মজা হয় না? তোমরা একটু কমেন্ট করে জানাও তো, এই যে আজকে আমরা দুইজন মিলে একসাথে পাশাপাশি ভয়েস ওভারটা দিতেছি, তোমাদের কাছে কেমন লাগতেছে? কারণ আমাদের দুইজনের কথার ওপিনিয়ন তোমরা একসাথে পাইতেছো, সো সে ব্যাপারগুলো কেমন লাগতেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। আর বাই the way, তোমরা সাবস্ক্রাইব করছো তো? না করলে এখনই করে ফেলো।
করে দিও সবাই সাবস্ক্রাইব। তোমাদের ভাইয়া নিজে থেকে চেষ্টা করতেছে। দেখো আমাদের অনেকেই জিজ্ঞেস করো টিয়া তারপরে সৈয়দ ফ্যামিলি কোথায়, সবই আমাদের চ্যানেল আছে, তিশুস ওয়ার্ল্ড আছে, সবই আছে। বাট এইটা ahad bhai তোমাদের ভাইয়া নিজে উদ্যোগ করে ভ্লগ করতেছে। আমি কিন্তু এগুলো সব সৈয়দ ফ্যামিলিতে আপলোড দিতে বলছিলাম, বাট ও দিবে না। ও চাচ্ছে যে এই ahad ভাইটা মানে একদম শুরু থেকে ও নিজে গ্রো করবে, তো সবাই ওকে সাপোর্ট করবা। আমি তো সবসময় সাপোর্ট করি, আমি তো বাইরের মানুষকেই সাপোর্ট করি, আর ও তো আমার হাজব্যান্ড, আমি ওর জন্য এখানে আসছি। আর এখনো নিজে থেকে হচ্ছে করতে চাচ্ছে, তো কেন ওকে সাপোর্ট করবো না, অবশ্যই করব।
তোমরা অনেকেই মনে করো যে হচ্ছে ahad bhai কোনো কাজকর্ম করে না বা এরকম অনেকের ধারণা আছে, কিন্তু মেইনলি ব্যাপারটা কি আজকে তোমাদের সাথে ছোট্ট করে একটু শেয়ার করি। আমার একটা সময় অনেক ভালো একটা বিজনেস ছিল, যে বিজনেসটাতে আমি সামহাও কিছু কারণে লস খাই। লস খাওয়ার পরবর্তীতে সেই বিজনেসটা অফ করে দিছি। অফ করার পরবর্তীতে লাইফে এমন ওঠাও মানে ওঠাও চড়াও গেছে, যেসব কারণে দেখা গেছে যে অনেক কিছু মাঝখানে আমি কাজকর্ম করতেই পারিনি। মেইনলি সমস্যাটা হয়েছে তখন থেকে যখন আমার ব্ল্যাক ম্যাজিকের প্রবলেমটা শুরু হয়। তখন থেকে যখন আমি জানতে পারছি যে কি কি কারণে হচ্ছে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে বা কি কি সমস্যাগুলো আছে, ঠিক তখন থেকেই মূলত হচ্ছে আমার মানে কাজের প্রতি একটা আগ্রহের মধ্যে আগ্রহ না থেকে অনীহা চলে আসছিল। সো যাই হোক, সেই জিনিসটাকে রিকভার করে এই এত ঝামেলা টামেলা লাইফে পার করার পরবর্তীতে নিজে থেকে উদ্যোগ নিয়ে এখন যেহেতু আমাদের কাছে একটা প্ল্যাটফর্ম আছে যেখান থেকে আমাদের আর্নিং করা পসিবল, সো সেই প্ল্যাটফর্মটাকে আপাতত কাজে লাগানোর চেষ্টা করতেছি। সো এই কারণেই তোমাদেরকে বারবার বলি যে যেহেতু আমি নতুন করে একদম শুরু করছি, তোমরা সবাই একটু সাপোর্ট করো। সবার কাছে বিনীতভাবে রিকোয়েস্ট থাকবে, তোমরা সবাই please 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 subscribe করে দিও।
আর তোমরা এত ভালো, তোমাদের ভাইয়াকে এত সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার দেখে অনেক ভালো লাগে। এখন আমি কিছু মানুষকে কিছু পার্সোনাল কথা বলবো, তোমরা প্লিজ কোনো থার্ড পার্সনদেরকে নিয়ে আমাদেরকে কোনো কমেন্টও করবা না, আমরা দেখতেও চাই না। জাস্ট আমাদের দুইজনকে নিয়ে, আমাদের পরিবার নিয়ে তোমরা কিছু বলার হলে তোমরা বলবা, কে কি করতেছে কে কি বলতেছে, we don't care. আমাদের এগুলো কিছু বলবাও না, আমরা জানতেও চাই না, আমরা দেখিও না। সো তাদেরকে নিয়ে আমাদের কোনো কিছু বলবা না, কেউ না, এটা তাদের বলতে যে কোনো পার্সন না, কাউকে নিয়ে কোনো কথা বলবা না, জাস্ট আমাদের নিয়েই বলবা।
জাস্ট তোমার তোমাদের জাস্ট তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যেভাবে তোমরা চাইতেছো যে আমি আর তিশু আমাদের এই সংসারটাকে সুন্দরভাবে গুছায় নিয়ে যাই, জাস্ট রিকোয়েস্ট থাকবে যে আমাদেরকে নিয়েই তোমাদের যা কথা আছে সেই কথাগুলো শেয়ার করো, আমাদের পরিবারের ব্যাপারটা নিয়েই কথাবার্তা বলো, সেইটাই জাস্ট এইটাই তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে।
হ্যাঁ, যেহেতু এটা আমাদের ইউটিউব চ্যানেল, সো আমাদের নিয়েই কথা বলো, এখানে আদার্স কাউকে নিয়ে কথা বলো না। কে মরলো, কে বিয়ে করলো, কে কি করলো, কিচ্ছু বলো না প্লিজ। আমরা আমাদের মতো আসছি, আমাদের আমাদের মধ্যে যদি কেউ মরে কিছু হয় সেটা বলো যে তিশা আপু এটা ahad ভাইয়ের হয়েছে, ahad bhai এটা তিশা আপুর হয়েছে, ঠিক আছে? আমার চ্যানেল থেকে দেখে আইসা তোমাদের ভাইয়াকে কমেন্ট করবা, তোমাদের ভাইয়ের চ্যানেল থেকে দেখে আমাকে কমেন্ট করবা, ঠিক আছে? এটা করো, বাট আদার্স কোনো পার্সনকে নিয়ে কোনো কথা বলো না, সেটা যেই হোক না কেন। তোমরা তো আবার একজনের গায়ে টেনে নিবা না, আমি বলতেছি টোটালি না, অনলাইন প্ল্যাটফর্মে না, অফলাইন প্ল্যাটফর্মেরও না, কাউকে নিয়ে আমাদের কোনো কথা বলো না। তোমাদের যদি হ্যাঁ আমাদের পাশে থাকো।
জাস্ট আমাদের ফ্যামিলি মেম্বারটাকে ভালোবেসে আমাদের ফ্যামিলি মেম্বার নিয়ে কথা। আল্লাহ হাফেজ।